আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ভর্তা তৈরি করব। দেখেন তো এই সিমটি কেউ চিনতে পারেন কি না, চিনে থাকলে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই সিমটির নাম হলো মইবুল উশি। আজকে মইবুল উশির ভর্তা রেসিপি করে আপনাদের দেখাবো কিভাবে ভর্তা তৈরি করতে হয়। প্রথমে আমি মইবুল উশিগুলো ভালো করে কেটে নেব। সাধারণত সিম আমরা যেভাবে কেটে থাকি ঠিক মইবুল উশিও এভাবে কেটে নেব। যখন মইবুল উশিগুলো কাটা হয়ে যাবে তখন এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মইবুল উশির ভিতরে যাতে ময়লা লেগে না থাকে, আর এগুলোতে সাধারণত ময়লা লেগে থাকেও না। ধোয়া হয়ে গেলে এতে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। যখন সিদ্ধ হয়ে যাবে অন্য একটি পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে মৌবুল উশিগুলো ভেজে নেব। মইবুল উশিগুলো যখন সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে তখন অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। ওই একই পাত্রে পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন যখন একটু সফট হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নেব। সাথে কিন্তু শুকনো মরিচ টেলে নিতে হবে। যখন সব কিছু ভাজা হয়ে যাবে তখন সিমের মাঝখানে শক্ত একটি অংশ রয়েছে, সেই শক্ত অংশটি ফেলে দিতে হবে, তা না হলে বাটতে অনেক অসুবিধা হবে, ভর্তার অরিজিনাল স্বাদ নষ্ট হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট না করলে আমি সামনে যেতে পারবো না। মৌবুল সিম বাটা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ দিয়ে ভালো করে সব কিছু বেটে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে তৈরি হয়ে গেল আমার মৌবুল সিমের ভর্তা।